আপনাকে যৎক্ষণাৎ কেউ দেখবে তৎক্ষণাৎ তার মুখ স্তম্ভন হয়ে যাবে। নমস্কার, Maharaj Sri Dulal শাস্ত্রী, আপনাদের জ্যোতিষতান্ত্রিক বাস্তুবিদ গাইড। বন্ধুরা কেমন আছেন? আশা করি গুরু বামদেব তারা মায়ের কৃপা সকলে ভালো আছেন আর ভালো থাকবেন। আপনাদের ভালো থাকাটাই আমার একমাত্র শুভকামনা। যারা নতুন তাদের জন্য বলছি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে অন করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও নিয়ে আমি যখনই আপনাদের সামনে হাজির হবো সেই ভিডিওটি আপনারা ভালো করে দেখতে পারেন এবং সেটিকে নিজের জীবনে কাজে লাগিয়ে আপনি ভালো থাকতে পারেন। তো বন্ধুরা চলুন একসঙ্গে বলে উঠি সেই মূল মন্ত্র, সেই উজ্জীবিত করার মন্ত্র, সেই পাওয়ারফুল মন্ত্র, জয় গুরু বামদেব, জয় মা তারা। বন্ধুরা, সম্মোহন, আকর্ষণ, বশীকরণ অনেক কথা তো শুনেছেন, একবার স্তম্ভন করে দেখুন। এই ক্রিয়াটি করলে যে আপনাকে দেখবে, আপনাকে দর্শন মাত্র তার মুখ স্তম্ভন হয়ে যাবে, অর্থাৎ সে আপনাকে দেখে পুরোপুরি স্থির হয়ে যাবে, চুপ হয়ে যাবে। যে কোনো জীব জগৎ থেকে শুরু করে দেবতা অপদেবতা যেই হোক না কেন। ক্রিয়াটি করতে চাইলে অবশ্যই পুরো ভিডিওটি ভালো করে মনোযোগ সহকারে দেখবেন, স্কিপ করবেন না। আপনাকে দর্শন মাত্রই তার হোঁশ উড়ে যাবে। বন্ধুরা, জীবন মানে সমস্যা, সমস্যা মানে সমাধানের রাস্তা নিশ্চয়ই আছে। যদি মনে করছেন আমার হাত ধরে আপনি সমস্যা সমাধান করবেন, যদি মনে করছেন একাধিকবার অনেক জায়গায় আপনি ঠকেছেন, তাহলে অবশ্যই সমস্যা নিয়ে কনসাল্ট করি। যদি চেম্বারে আসতে পারেন তাহলে এই চেম্বারগুলোতে আসুন, আর যদি ভাবছেন আপনি দূরে আছেন তাহলে অনলাইন পরিষেবা নিয়ে কনসালটেশন ফিস জমা দিয়ে আপনি সরাসরি আমার নাম্বার পাবেন। আমার নাম্বারে বাই হোয়াটসঅ্যাপ কলিংয়ের মাধ্যমে সরাসরি আপনার সঙ্গে কথা হবে। তাতে আপনি যেখানে থাকুন, দুবাই, ইউএসএ থেকে শুরু করে যে কোনো জায়গায় প্রতিদিন প্রতিনিয়ত কথা হচ্ছে। আপনি ভাবছেন কথা বলবেন কিন্তু বলে উঠতে পারছেন না। দেখুন, সমস্যা সমস্যা করে ফেলে রাখলে সমস্যা আপনার পিছু ছাড়বে না। সমস্যার সমাধান আপনাকেই করতে হবে। আসুন, আগামী ষোলো এক দু হাজার পঁচিশ তারিখে আমি থাকবো পূর্ব বর্ধমান চেম্বারে তিন কোড়িয়া মোড়। আগামী আঠেরো এক দু হাজার পঁচিশ তারিখে আমাকে পেয়ে যাচ্ছেন কলকাতা সোদপুর চেম্বারে, এবং আগামী কুড়ি এক দু হাজার পঁচিশ তারিখে আমি থাকছি পূর্ব মেদিনীপুর মেচেদা চেম্বারে। আগামী একুশ এক দু হাজার পঁচিশ আমি থাকছি হুগলি জেলার আরামবাগ চেম্বারে। আগামী চব্বিশ এক দু হাজার পঁচিশ আমি থাকছি পশ্চিম বর্ধমান রানীগঞ্জ চেম্বারে, এবং আগামী আঠাশ এক দু হাজার পঁচিশ আমি থাকবো বীরভূম জেলার তারাপীঠ চেম্বারে। বুকিং করুন এই নাম্বারে। Booking is running. আপনাকে দর্শন মাত্রই তার হোঁশ উড়ে যাবে।
এই ক্রিয়াটি অবশ্যই শত্রুর উপর প্রয়োগ করবেন। এর দ্বারা শত্রুকে বশীকরণ নয়, শত্রুকে মারণ নয়, শত্রুকে তাড়ন নয়, শত্রুর মুখ স্তম্ভন করবেন। কারণ প্রতিনিয়ত যে শত্রু আপনার মুখের উপর কথা বলে যাচ্ছে, প্রতিনিয়ত যে শত্রুটি আপনাকে পরাস্ত করার জন্য লেগে উঠেছে, প্রতিনিয়ত যে শত্রু, ঘরের শত্রু, বাইরের শত্রু, বন্ধুবর্গের শত্রু থেকে শুরু করে আপনার জ্ঞাতি, আপনার পাড়া প্রতিবেশী যে শত্রু লেগেছে, তাদেরকে মুখ স্তম্ভন করার জন্য আপনি এই ক্রিয়াটি করবেন। বাইশটি ফুল সমেত লবঙ্গ নেবেন। ফুল সমেত লবঙ্গকে নিজের বাম হাতের উপর রেখে এই মন্ত্রটি একশো আট বার প্রথমে অভিমন্ত্রিত করবেন। মন্ত্র দুরকম, একটা আপনি চামুন্ডা মন্ত্রও করতে পারেন, একটা বগলামুখী মন্ত্র। আমি এখানে দুটো মন্ত্রের কথাই বলছি, আপনাদের যেটা ভালো লাগবে সেটার উপর দিয়ে বেশ করে আপনারা কাজ করবেন। শত্রুর মুখ হবে স্তম্ভন, শত্রুকে মারণ নয়, তাড়ন নয়, শত্রুকে শুধু স্তম্ভন করুন। অর্থাৎ মনে করুন আপনি টাকা ধার দিয়েছেন কিন্তু পাচ্ছেন না, এই প্রয়োগ করুন, ভালো ফল পাবেন। আপনার ভাই ভায়াত, আপনার পাড়া প্রতিবেশী, আপনার নিজের লোক, জ্ঞাতি, পিসি, মাসি, কাকা, জ্যাঠামণি, যেই হোক না কেন আপনি তার উপর প্রয়োগ করতে পারবেন। সঙ্গে লাগবে আঠাশটি কাঁচা হলুদ, বাইশটি লবঙ্গ ফুল সমেত এবং আঠাশটি কাঁচা হলুদ। আর লাগবে ছিদ্রবিহীন কচি দেখে একশো আটটি বেলপাতা। আর বাজার থেকে নিয়ে আসবেন একটা মাটির হোলা বা যজ্ঞের একটা জায়গা ছোট্ট মতন, যাতে কিছু কাঠ আপনি জ্বালাতে পারবেন। শনিবার বা মঙ্গলবার শ্বেত কুচ, অর্থাৎ সাদা কুচ গাছের মূল নিজের মুখের মধ্যে রেখে যদি আপনি শত্রুর সামনে যান, শত্রুর মুখ আপনাকে দেখা মাত্রই স্তম্ভন হয়ে যাবে, শত্রুর বলি বন্ধ হয়ে যাবে। বাইশটি ফুল সমেত লবঙ্গ, আঠাশটি কাঁচা হলুদের টুকরো একসঙ্গে একটা বাটির মধ্যে নিয়ে এই মন্ত্রটি একশো আট বার বলুন এবং মুখে রাখুন সাদা কুচ গাছের শিকড়। সাদা কুচ মুখে নিয়ে একশো আট বার এই মন্ত্রটি বলুন আর হাতে রাখুন আঠাশটি কাঁচা হলুদের টুকরো, বাইশটি ফুল সমেত লবঙ্গ। মন্ত্রটি হচ্ছে ওং হ্রিং রক্ত চামুন্ডে অমুক দেব শর্মা গোত্রস্য স্তম্ভয় স্তম্ভয় কুরু কুরু স্বাহা। অথবা এই জায়গায় আপনি বগলামুখী মন্ত্র বলতে পারেন। ওং লিং বগলামুখী মম সর্বদুষ্টানাং, যেমন যেমনের স্থলে নাম বলবেন। বাচং মুখং পাদং স্তম্ভয় স্তম্ভয় জিহ্বম কিলয় কিলয় বুদ্ধিং বিনাশায় লিং ওং ফট স্বাহা। লিং বগলামুখী মম সর্বদুষ্টানাং, যেমন নাম বলবেন শত্রুর নাম। বাচং মুখং পাদং স্তম্ভয় স্তম্ভয় জিহ্বম কিলয় কিলয় বুদ্ধিং বিনাশায় লিং ওং ফট স্বাহা। মুখে সাদা কুচের শিকড় নিয়ে, সাদা কুচ শিকড় দশকের মধ্যে দোকানে পেয়ে যাবেন, অথবা আপনাকে খোঁজ করতে হবে। Miracle result. একশো বার মন্ত্র কমপ্লিট হলে এবার আপনাকে হোম করতে হবে, যার জন্য এইবার আপনি হোম করুন সেই হোমকুণ্ড বা একটা পাত্র নিয়ে, সেই পাত্র নিয়ে ওই যে বাইশটি আপনি লবঙ্গ নিয়েছেন আর নিয়েছেন আঠাশটি কাঁচা হলুদ, এই মন্ত্রে ওং হ্রিং রক্ত চামুণ্ডে অমুকা নাম গোত্র বলবেন, স্তম্ভয় কুরু কুরু স্বাহা, অথবা ওং লিং বগলামুখী মম সর্বদুষ্টানাং বাচং মুখং পাদং স্তম্ভয় স্তম্ভয় জিহ্বং কিলয় কিলয় বুদ্ধিং বিনাশায় লিঙ্গং ফট স্বাহা। একশো বার মন্ত্র জপ করুন, দেখুন শত্রুর মুখ চিরতরে স্তম্ভন হয়ে যাবে। ভালো থাকবেন। জয় গুরু বামদেব, জয় মা তারা।